নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে সকাল 7টার মতো। আমি আমার কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সকাল সকাল ওয়েদারটা না দারুণ আছে। এইরকম সকালবেলায় রৌদ্রোজ্জ্বল ওয়েদার দেখলে মনটা একদম ভালো হয়ে যায়, কারণ ম্যানচেস্টারে তো এরকম ওয়েদার পাওয়া সকাল সকাল সেটা একদম খুবই ভাগ্যের ব্যাপার। যাই হোক, আজকে রবিবার, বহুত দিন পর আমি রবিবার আজকে ছুটি পাইনি, কিন্তু গতকাল শনিবার আমি ঘরে ছিলাম, তাই তিনজনা মিলে একসাথে জমিয়ে ছুটি কাটিয়েছি। আজকে তো বাপ বেটার মানে বাবার অফিসও নেই, ছেলের স্কুলও নেই, বাপ বেটা ঘুমাচ্ছে, কিন্তু সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠে আমার কাজের উদ্দেশ্যে রওনা দিতে হচ্ছে। এই ছুটির পরদিনটা কাজে যেতে একদম ইচ্ছাই করে না, মানে ঘুম থেকে উঠতে একদম ইচ্ছা করে না। যাই হোক, ভাগ্যক্রমে আজকে রবিবার। রবিবার দিন মানে হচ্ছে একটু লেটে উঠে আমি কাজে যেতে পারি, কারণ হচ্ছে অন্যান্য দিন আমার বাস থাকে হচ্ছে সকাল 6টায়, আর এই রবিবার আমার বাস থাকে হচ্ছে সকাল 7টায়। তাই 1 ঘন্টা আমি বাড়িতে ঘুমাতে পাই, ঘুমিয়ে টুমিয়ে একটু লেটে উঠে তারপর রবিবার দিন কাজে যেতে পারি। কাজে থেকে তো ফিরে গেছি, এখন বাজে বিকেল ওই 5:30টার মতো। কাজে থেকে ফিরে স্নান টান সেরে ঠাকুরের নিচেতে যে আমার একটু ছোট্ট মূর্তি রাখা আছে, মানে একটা গণেশ ঠাকুর রাখা আছে, আর তার সাথে আমাদের গুরুদেবের একটা পিকচার আছে। আর ওপরে তো আমার ঠাকুর ঘর আলাদা আছে, তোমরা দেখিয়েছো। তা সেখানে তো পুজো সঙ্গীত দিয়ে দিয়েছে, কিন্তু এখানে আমি স্নান করে এসে একটু মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। তারপর আমার খাবারটা একটু গরম করে নিচ্ছি। এখন বাজে সন্ধে ওই 7টার মতো। আমি খুব তাড়াতাড়ি ডিনার করি, কারণ আমার কাজের দিনগুলোতে আমি প্রচণ্ড তাড়াতাড়ি ডিনার করে নিই 7টার মধ্যেই। তার সঙ্গীত বানিয়ে রেখেছিল, সঙ্গীতের যেহেতু আজকে ঘরেই ছিল, রবিবার স্পেশাল ছুটিই ছিল, তাই সঙ্গীত বানিয়েছি গরম গরম চিকেন কষা আর তার সাথে ভাত, আর সাথে আমি একটা নিয়ে নিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। এই যে বাড়ি ফিরে বরের হাতে রান্না খাওয়া, এটা যে কি তৃপ্তি আর এত ভালোবাসা জড়িয়েছে এই খাবারটার সাথে, কি বলবো। ও যেটাই রান্না করে আমার জন্য, আমি সেটা মনে হয় যেন আমার নিজের রান্নার থেকেও ওর রান্নাটা বেশি তৃপ্তি করে, আনন্দ করে, মন ভরে পেট পুড়ে খায়। মানে ওর রান্নার কাছে যেন একটা আলাদা ভালোবাসা জড়িয়ে আছে। ও কাজের ফাঁকে, আজকে যদিও ওর ছুটি ছিল, কাজের ফাঁকেও কিন্তু ও রান্না করে। মানে বিদেশে থাকলে যেটা হয়, দুজনে মিলে মিশে না করলে এখানে দিন কাটাতে পারবো না বা দিন চলতেও পারবে না। যাই হোক, খেতে তো আমি শুরু করে দিয়েছি, আর তার সাথে একটু করে টিভিও দেখতে লেগে গিয়েছি।
কিরে, তোর ঘুম হয়ে গেল? তিয়াস, তিয়াস ঘুম হয়ে গেল?
দাঁত মেজে দেখা যা, মেজে দেখা।
কেন?
এখন সকালবেলা তো, ঘুম থেকে উঠে এখন সকালবেলা নয়?
না।
তা এখন কটা বাজে? রাত্রি 8টা বাজে। তুই এই সময় ঘুম থেকে উঠলি, তাহলে তুই আর ঘুমাবি রাতে?
হ্যাঁ।
হ্যাঁ, আজকাল রাতে ঘুমাবে ও?
একটা বিশাল ঘুম দিয়ে দিল।
একটা বিশাল ঘুম দিয়ে আরাম করে রাত্রি 8টার সময় এখন নিচে নেমে এলো। আজকে আর রাতে ঘুমাচ্ছে না, বাপ বেটে বেটে জেগে বসে থাকো। এবার আমি ঘুমাতে চললাম।
আচ্ছা। হ্যাঁ, খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে? কি খাবে বলো?
চিকেন কষা ভাত।
চিকেন কষা ভাত, আচ্ছা।
তো এইদিকে তিয়াস করছে ডিনার, আর তিয়াসের ডিনার দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবেই সবাই সাথে থেকো, পাশে থেকো, আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো।